Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কিছু কথা বলার জন্য আমি তোমাদের সঙ্গে ডাইরেক্ট স্ক্রিনে চলে আসলাম। দেখো মোবাইলের ভিতরেই যেটা হচ্ছে, যার কথাটা বলবো আগে বলিনি, আরিয়ান দা আর রুম্পা দিদিভাইয়ের কথাটাই বলার জন্য আমি মানে এখানে হঠাৎ করে তোমাদের সামনে ক্যামেরার সামনে চলে আসলাম। যে অনেক দিন ধরে আমি কি বলবো, আমার ফোনে রিচার্জ ছিল না, তারপর আমি ভিডিওটা দেখছিলামও না, মানে কারোরই ভিডিও আমি দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ করে মোবাইলে রিচার্জ এবং ব্যালেন্স ভরলাম, ব্যালেন্স ভরে রিচার্জ করার পর দেখছি তো আরিয়ান দা আর রুম্পা দিদিভাইয়ের ভিডিওটা চলে এসেছে। যেহেতু আমি সবারই ভিডিও দেখি, তার জন্য আমারটা আগে যেহেতু চলে এসেছে, হঠাৎ করে দেখছি তো বেশ একটা দুঃখজনক ব্যাপার যে আরিয়ান দাদাভাই আর মানে এখানেই নেই, পৃথিবীতে নেই, পৃথিবী যে ছেড়ে যেতে চলে গেছে। কিন্তু খুব খারাপ লাগলো, কারণ ওই দিদিভাইয়ের সঙ্গে খুব সুন্দর একটা জুটি আর খুব সুন্দর একটা মানিয়েছিল, সেই কারণেই কিন্তু খুব কষ্ট হচ্ছিলো। যেহেতু তোমরা সবাই জানো যে আমারও ঠিক একই অবস্থার মধ্যেই আমি যাই, আমার স্বামীর ব্যাপারটা সবাই জানো, আমারও অনেক কষ্ট করে সংসার চালাতে হয়, ঘর ভাড়া দিতে হয়, সবাই জানো তোমরা, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। ঠিক সেরকমভাবে ওই দিদিভাইটাও ওরকমই হয়েছে। আর মানে কি বলবো, ওই দিদিভাই যেহেতু স্বামী নেই, যার স্বামী পৃথিবী ছেড়ে চলে গেছে, সে কিন্তু আর কোনো দিন আসবে না। তো যাই হোক, যারা বাজে বাজে কমেন্ট করছে ওনার পরিবারের ব্যাপার, ওনার পারিবারিক ব্যাপার না জেনে না বুঝে শুনে, এগুলো ঠিক না। কারণ আমি দিদিভাই লাইভে দেখলাম যে উনি বলছে আমি লাইফটা ঠিকঠাক করতে পারি না, কিন্তু আরিয়ান দাদা ভাই নেই এই পৃথিবীতে, ঠিকই সবাই ওনার জন্য ভালো দোয়া করো যাতে উনি এখন সুস্থ থাকে আর ওখানে গিয়ে ওপরে যেয়ে ভালো থাকুক, তাই না? সবাই সেটা চেষ্টা করলেই হয়। কিন্তু আমার তো মনে হয় না যে ওনাদের ব্যাপারটা নিয়ে অনেক দূর যাওয়াটা, কারণ ওনাদের একটা ফ্যামিলি ব্যাপার ছিল, কি হয়েছে না হয়েছে একমাত্র যার স্বামী সে ছাড়া তো কেউ জানবে না, কিন্তু যার স্বামী নেই তার কতটা মনের মধ্যে কষ্ট সেই একমাত্র জানে, এছাড়া আর কিন্তু কেউ জানে না। তো বন্ধুরা প্লিজ তোমরা ওনাকে বাজে বাজে কমেন্ট করো না, কেউ বাজে বাজে কথা নিয়ে আর মানে উল্টো পাল্টা কিছু করো না, যাতে ওনারও কষ্ট হয়। কারণ এই পৃথিবীতে একা থাকা অনেক কষ্ট, কারণ আমরা সবাই কাজ ধান করে খাই, আমরা সেটা জানি যে কতটা কষ্ট করে আমাদের সংসার চালাতে হয়। কিন্তু আজকে ওই দিদি ভাইটার স্বামী নেই, মানে ওনারও কিন্তু অনেক দূর পর্যন্ত ওনাকে একা লড়াই করে এই পৃথিবীতে বাঁচতে হবে, থাকতে, বরং আমরা ওনাকে সাহস দিতে পারি, কিন্তু আমরা ওনার জন্য কিছু করতে পারবো না, তাই না? এছাড়া বেশি কিন্তু কেউ করবে না। তো সেই কারণে বলছি ওনাকে বাঁচার মতন শক্তি দিক ওপরওয়ালা, যে উনি একা একা, যেহেতু ওনার বাচ্চা আছে, ওনাকে আরও লড়াই করে অনেক দূর পর্যন্ত আগাতে হবে। সেই কারণে বলবো যে উনি অনেক নিজের মতো করে বাঁচুক, নিজের মতো করে থাকুক। এই জন্য বলছি যে আমাদের মনে হয় না যে আমরা অনেকটা বাজে সময় নষ্ট করি, ওনার ওনার নামে বাজে বদনাম করি যে ওনার বোনের জন্য সংসার নষ্ট হয়েছে, ওনার কার জন্য হয়েছে, এগুলো আমাদের মনে হয় বলার দরকারই পড়ে না, কারণ এটা হচ্ছে ওনাদের ফ্যামিলি ব্যাপার, আর সেই ফ্যামিলি ব্যাপারটা নিয়ে অত দূর ঘাঁটার কোনো দরকারই নেই, এটাই আমি মনে করি। কারণ একটা মেয়ে, এখন সে তার স্বামী ছাড়া অনেক দূর চলতে হবে। কারণ একটা স্বামী হয়েছে ঘরে খুঁটি, স্বামী হয়েছে একটা ঘরের সাপোর্ট, যে আমার স্বামী আছে বলে হাজার পাগল ছাগল হোক তবু তো লোকে জানে যে না ওর স্বামী আছে। মানুষ পাঁচটা কথা বলার আগেও কিন্তু একবার ভাববে। আর আজকে দেখো যার স্বামী নেই তার কিন্তু মাথার উপরে ছাদ নেই, কিন্তু এই ছাদটা কিন্তু তার সরে গেছে। তাই বলছে যে যেহেতু ওনার নামে যদি আমরা কোনো কথা বলি সেটা একটা কেমন দেখায়। তাই আমি তো ভাবছি যে না মোটেও না, উনি অনেক কষ্টভাবে আছে, ওনাকে দেখছি আর খুব কষ্ট হচ্ছে আমার। ইস, যেরকম কত সুন্দর একটা জুটি হিসেবে ওনারা খুব সুন্দর মানাতো, খুব সুন্দর ভিডিও বানাতো, খুব ভালো লাগতো দেখতাম। আর হঠাৎ করেই একটা কেমন লাগছে আজকে দিদির ওই ড্রেসটা পরে রুম্পা দিকে দেখছি, ওই ড্রেসে কেমন যেন নিজেদেরও কেমন কষ্ট লাগছে, খারাপ লাগছে। আমি রাত্রেও দেখছি যেন রাত্রি বারোটার পরে ওনাদের ভিডিও দেখি খুব কষ্ট হয় যে আজকাল যাদের স্বামী নেই তাদের কি আজ কীরকম একটা অবস্থা লাগছে। হুম, তো এই জন্য বলছি যে ওপর আল্লাহ যাই করেছে হয়তো উনি ভালো মন্দ বিচার করে করেছে, হয়তো আরিয়ানদা হয়তো ওই পর্যন্ত হয়াত নিয়ে এসেছিলো এই পৃথিবীতে, সে হয়াতটুকু ফুরিয়ে গেছে, এটাও তো হতে পারে, তাই না? কারণ এমনি তো জানোই মানুষ পৃথিবীতে সারা জীবন কেউ বাঁচতে আসেনি, প্লাস কেউ মানুষ বাঁচবে বলেও এই দুনিয়াতে আসেনি। তো যার যতদিন হয় তাই আয়ুটা আছে সে ততদিনই বাঁচবে, আয়ু ফুরিয়ে গেলে মানুষ থাকবে না। তো হয়তো আরিয়ানদা এই পর্যন্ত হয়তো আয়ু নিয়ে এসেছিলো, আর সেই জন্য হয়তো ওনার হয়াতটাও শেষ, সেই জন্য হয়তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো উনি যেখানেই থাকুক সুস্থ থাকুক আর ভালো থাকুক ওপরে, তাই না? কারণ এই দুনিয়াতে একরকম, ওই দুনিয়াতে তো আরেক রকম, সবাই তো জানো সেটাই। তো যাই হোক, আজকের আমি ভিডিওতে এই পর্যন্ত বলার জন্য এসেছিলাম যে জানো আমার কথাটা যদি ভালো লাগে থাকে তোমাদের কোনো রকমভাবে, তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমাদেরকে খারাপ লাগে যে কেন তুমি ভিডিওটা করেছো, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি নিজেই ভিডিওটা আমি তখন ডিলিট করে দেবো। হুম, তো কারণ আমার খুব কষ্ট হচ্ছে ওনাকে দেখছি, ওনাকে ওই ড্রেসে দেখে প্রচণ্ড কষ্ট হচ্ছে যে একটা মানে কি বলবো, একটা মেয়ে স্বামী ছাড়া সে রাত দিন কীভাবে কাটাবে। তারা কত সুন্দর ভাবে একটা ভালো পরিবার ভালোভাবে ছিল, নিজের সুখে সংসার করছিল, কিন্তু সেটা দেখার পরেও জানি না যে কেমন একটা মনের মধ্যে খুব কষ্ট আর আঘাত পাচ্ছি। সেই কারণে হয়তো আমি এটা করলাম। জানি না কার কতটুকু ভালো লেগেছে আর কার কতটুকু খারাপ লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হলো যে খুব কষ্ট হচ্ছে ওনাকে দেখে, তাই আমি এটা বললাম। এবার দেখো তোমরা তোমাদের মনের মধ্যে কী আছে সেটা তো আর আমি জানি না, বলো। তো বন্ধুরা চলো আজকে এই পর্যন্ত ভিডিও করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আজকে আমার কোনো ভিডিও করিনি আর আমার কোনো কন্টেস্টের কোনো ভিডিও দিইনি, আজকে শুধু আমি আমার মানে দিদিভাইয়ের আর দাদাভাইয়ের কথাটাই বলার জন্য ভিডিও বানালাম, কারণ আমার ওনাদের দেখছে তাও অনেক কষ্ট হচ্ছে, ওনাকে ওই ড্রেসে দেখতেও খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই বলো, ওপর আল্লাহর ইচ্ছা, হয়তো কোনো মানে কোনো রকম একটা অছিলা ছিল, সেজন্য হয়তো ওনার একটা অ্যাক্সিডেন্টের অছিলাই উনি হয়তো চলে গেছে, তাই না? কারণ মানুষ তো এভাবেই তো যায় বলো, হঠাৎ করেই তো। কিন্তু দু হাজার বারো সালের পর থেকে মানুষ অনেক অ্যাক্সিডেন্টে অনেকে এরকমভাবেই তো যাচ্ছে, কেমন করোনা, তো এরকমভাবে কিন্তু পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আমাদেরও সবাইকেও, সেজন্য বললাম। তো চলো বন্ধুরা টাটা সবাইকে, সবাই সুস্থ থাকো আর তোমরা সবাই ভালো থাকো, নিজেদের খেয়ালটাও রেখো। চলো।